নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী আশুতোষ মুখোপাধ্যায় রচিত গল্প অশনমিতা। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের গল্প, শ্রী আশুতোষ মুখোপাধ্যায় রচিত অশনমিতা। আর জন্মে ও বোধহয় শত্রু ছিল। অতিথি অভ্যাগতের সামনেও একেবারে নাজেহাল করে ছাড়ল। ঠক করে এক পেয়ালা চা রেখে গজেন্দ্র গমনে ফিরে চলল নিত্যকালী। আমি গম্ভীর মুখে জিজ্ঞাসা করলাম, আর কই? সে সাফ জবাব দিলে, আর নেই, দিনের মধ্যে সতেরো বার চা খেলে লিভার থাকে। কথাটা মায়ের মুখে শুনে শুনে শিখেছে। অতিথিদের সামনে হাসতেই চেষ্টা করলাম, কিন্তু হাসি ফুটল না। বললাম, এতদিনে ঝি তো দিনকে দিন মাথায় উঠেছে, তাড়ালেও যায় না, কি যে করি। অতিথি বিদায় নেওয়া মাত্র একটা হেস্তনেস্ত করবার জন্যে ভিতরে এলাম। ভিতরে মানে আর একখানাই মাত্র ঘর, কিন্তু নৃত্যকালী বাজারে চলে গেছে। ওকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে গেছেন বলে স্বর্গগতা মায়ের ওপর পর্যন্ত আমার রাগ হতে লাগল। কাজ নিয়ে বসলাম। কিছুক্ষণ বাদে সাড়া পাওয়া গেল তার। রান্না তোড়জোড় করছে। একবার ভাবলাম উঠে ওর সঙ্গে শেষবারের মতো একটা বোঝাপড়া করে আসি, কিন্তু হাতের কাজই পণ্ড হবে শুধু। তাছাড়া রান্নার সময় তার মেজাজ বিগড়ে দেওয়াটাও খুব সমীচীন হবে না। কিন্তু একটু বাদে নিত্যকালী নিজেই এসে উদয় হল। বেশ হাসি হাসি মুখে সংবাদ দিল, সামনে যে নতুন ভাড়াটে এলে গো দাদাবাবু। কড়া কিছু বলবো বলে প্রস্তুত হয়ে নিলাম, কিন্তু তার আগেই ওর মুখে পরের খবরটা শুনে রাগ আপাতত স্থগিত রাখতে হলো। তিন তিনটে ঢিঙ্গি মেয়ে মোটর গাড়ি থেকে নেমে যেন নাচতে নাচতে এসে ঢুকল। সঙ্গে একটা বয়সী মেয়ে লোকও আছে, মাটা হবে। আমি বললাম, ও, পুরুষ মানুষ কেউ নেই? তবে আর বলছি কি গো, মেয়ে ভাড়াটে, আমি খবর নিলাম তো। সামনে তিন ঘরের ব্লকটা সবে গত সন্ধ্যায় খালি হয়েছে। পিছনের ব্লকের দুটি ঘরে আমি কায়েমি বাসিন্দা। ভিতরের ঘরের দেওয়ালে কান পাতলে ওদিকের কথাবার্তা পর্যন্ত কানে আসে, আর মাঝের দরজাটা খুলে দিলে তো একবারই।
বিকেলে নৃত্যকালী আরও খবর সংগ্রহ করে আনল। দুপুরে স্বয়ং কর্ত্রীর সঙ্গেই আলাপ সালাপ করে এসেছে, কিন্তু তেমন পছন্দ হয়নি। ঝি বলে তাকে তেমন নাকি আমল দেয়নি। মেয়েদের কারো সঙ্গে দেখাও হয়নি তার। তারা সবাই টেলিফোনে চাকরি করে, ভালো ভালো মাইনে পায়। আমার কথাও কর্ত্রী খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করেছেন, কি করি না করি, কত রোজগার ইত্যাদি। নৃত্যকালী এত সব বড় বড় কথা শুনে আমার কথা কি আর ছোট করে বলবে? বলে এসেছে তার দাদাবাবু পরের চাকর হতে যাবে কেন? পৈতৃক অর্থ যা আছে তা করে এখনো তিন পুরুষ স্বচ্ছন্দে চোখ বুজিয়ে কাটিয়ে দিতে পারবে। বিরক্তিকর। তিন পুরুষ ছেড়ে এই এক পুরুষেই পরমায়ুর জোর থাকলে শেষ বয়সে কপালে অনটন লেখা আছে। তাছাড়া এই সামান্য পুঁজি থেকেও আর পাঁচজন শরণার্থীর নানা দায়ে মাঝে মাঝে একটা আধা স্ফীত অঙ্ক বেরিয়ে যাওয়ার রীতিমতো হাত টানে চলতে হয়। নৃত্যকালী এসবই জানে। বন্ধুবান্ধব অথবা কাউকে পাছে কিছু দিয়ে ফেলি সেই চিন্তায় তার ঘুম নেই। আর সেই কিনা আমাকে নবাব বাদশাহ দৌহিত্র বানিয়ে এলো। ক্রমশ আরও কিছু কিছু খবর সরবরাহ করতে লাগল নৃত্যকালে, কিন্তু নিজে আর একদিনও যায়নি সে বাড়ি। ওর পাশের ঘরে সদুজি ওখানে কাজে লেগেছে। নৃত্যকালীর মতে সদুজি হাড়ে বজ্জাত, কিন্তু তার মুখে শোনা মেয়েগুলোর অশোভন উচ্ছলতার রসালো ইঙ্গিতগুলি সে বেদ ও বাক্য বলে বিশ্বাস করেছে। যে খুড়তুতো ভাইটি রোজ দেখাশোনা করতে আসে তার সঙ্গে নাকি মেয়েগুলির হাসাহাসির বহর দেখলে গা জ্বলে যায়। আমি নৃত্যকালীকেও চিনি, সদুজিকেও ছেলেবেলা থেকেই দেখে আসছি। বাড়ির উল্টো দিকের বস্তিতে তারা থাকে। ভূতের মুখে রাম নাম। দু মাস কেটে গেল। নবাগতাদের সঙ্গে মাঝে মাঝে চাক্ষুষ দেখা সাক্ষাৎ হয়ে যায় বটে, কিন্তু আলাপ হয়নি। বেশ সুশ্রী মেয়ে তিনটি, কারো সঙ্গে কারো চেহারার মিল নেই। প্রায় এক বয়সী মনে হয় তিনজনকে। টেলিফোন আপিসে এরকম সুশ্রী মেয়েও কাজ করে তা তো জানতাম না। আলাপ না হলেও ওরা যে সকৌতুকে লক্ষ্য করে আমাকে, সেটা উপলব্ধি করতাম। দিনের বেলায় তাদের সম্মিলিত কলকাকলির রেশ মাঝে মাঝে এখানেও ভেসে আসে। তবে বেলা দুটো আড়াইটের পর থেকে পরদিন সকাল পর্যন্ত আর কোনো সাড়া শব্দ শোনা যায় না। সপ্তাহে একদিন করে একজনের অফ ডে। সদুজি নৃত্যকালীকে বলেছে চাকরির খাটুনি খুব, রাত দশটার পর মেয়েরা প্রায় আধমরা হয়ে বাড়ি ফেরে।
মেয়েদের নাম অমিতা, সমিতা, নমিতা। নামে মাধুর্য আছে। তিন মাসের গোড়ায় হঠাৎ একদিন তিনজন একসঙ্গে এসে আমার ঘর চড়াও করলে। আমি যুগপৎ বিস্ময়ে আনন্দে বিব্রত হয়ে তাদের বসতে দিলাম। নৃত্যকালে একবার চৌকাঠের কাছে দাঁড়িয়ে গভীর এবং গম্ভীর মনোনিবেশে তাদের নিরীক্ষণও করে গেল। ওদের মধ্যেই একজন পরিচয় পর্ব শুরু করলেন। বলল, আমি সমিতা, মেজ, ইনি অমিতা, বড়, আর উনি নমিতা, ছোট। তিনজনেই মিতা, একজন অ, একজন স, একজন ন, জুড়ে দিলে অশনমিতা। অশন মানে কি? সমবেত কলহাস্য। মনে হল নীরস পরিবেশে হঠাৎ যেন বাঘবাদিনী সভার দূতীদের আগমন। আমি জবাব দিতে ছাড়লাম না, বললাম, আগে অশন মানে ভোজ্যদ্রব্য। এ মা গো! সম্মিলিত রাগরক্ত অভিব্যক্তি সমিতা এবং নমিতার। অমিতা ভূভঙ্গি করে তাদের বলতে চাইল, আর ফাজলামো করতে যাবি? তিনজনের মধ্যে সমিতারই বোধ করি বাক্য ছোটার জোরটা বেশি। বলল, আপনার লেখা একটু আধটু পড়ি, আবার ভুলেও যাই, কিন্তু দিদি মস্ত ভক্ত, ও আপনার লেখা পড়ে না, শুধু গেলে। পাশাপাশি থাকি, আলাপ করবার জন্য অস্থির, কিন্তু ওদিকে ভিতুর একশেষ। এত বড় লেখক আপনি, কি না কি ভাববেন। শেষে আমি সাহস করে নিয়ে এলাম। বললাম, চলোই না তিনজন গিয়ে পড়ি একসঙ্গে, ভদ্রলোক মারধর তো আর করবেন না। অমিতা ছদ্মকোপে বলল, তুই আচ্ছা মিথ্যেবাদী, ওর লেখা আমার থেকে তুই ডবল মন দিয়ে পড়িস না? হাসল একটু। সত্যি। আমি সপুলকেই ঘাড় নাড়লাম। পাবলিশারের ঘরে বইয়ের ঢিপি জমে আছে, বিক্রি বাট্টা নেই। এখনও মাসিক সাপ্তাহিকে লেখা ছাপবার জন্য কর্মকর্তাদের মনোরঞ্জন করে চলতে হয়। তার মধ্যে নারী মুখের এই অবিশ্রান্ত স্তুতি শুনলে কারই না ভালো লাগে। এরই মধ্যে ছন্দপতন ঘটাল নৃত্যকালী। ডাকার আগেই সে ঘরে ঢুকে বলল, দাদাবাবু, দুপুরে যখন বেরুবে চা চিনি দুধের পয়সা দিয়ে যেও, সব কিন্তু ফুরিয়ে গেছে। মিলিটারি মেজাজে সে আবার প্রস্থান করল। আমি তো অবাক। নিঃসন্দেহে জানি ও তিনটে সামগ্রী ঘরে মজুত, কারণ দুদিনও হয়নি এগুলো আনা হয়েছে। নমিতা বলল, চায়ের কথা শুনলেই খেতে ইচ্ছে হয়। অমিতা বলল, ইচ্ছে করছে তো বাড়ি গিয়ে পাঠিয়ে দিতে বলগে চা। সমিতা উঠে দাঁড়াল। দাঁড়াও তো, আমি ব্যবস্থা করছি। দরজার কাছে গিয়ে ডাকল, আইছি শোনো, বাড়িতে মাকে গিয়ে বলো এসো, এখানে যেন চার পেয়ালা চা পাঠিয়ে দেয়।
নৃত্যকালী কাপড়ে হাত মুছতে মুছতে আবার দোরগোড়া এসে দাঁড়াল। বলল, আমাকে ঝিটি ডেকোনি বাছা, আমার নাম নৃত্যকালী। দাদাবাবুর বেশি চা খাওয়া বারণ আছে। দু চোখে আমি বোধ করি তাকে জ্যান্তই ভস্ম করতে যাচ্ছিলাম। সেটা বুঝে ও আমার দিকে একবারও না তাকিয়ে আড়ালে সরে গেল। ইচ্ছে করছিল উঠে চুলের ঝুঁটি ধরে এক্ষুনি ওকে হিড় হিড় করে বাড়ি থেকে বার করে দিই। সমিতা অপ্রস্তুতের ভাবটা চাপা দিতে গিয়ে নমিতাকে চোখ রাঙাল, তোর জন্যই তো চত্বসব। পরে অবশ্য আমার দিকে হেসে বলল, ঝিটি বুঝি আপনার গার্জেন? খুব কড়া গার্জেন তো। বললাম, মায়ের আমলে ঝি তো ওই রকম বাড়াবাড়ি করে। আপনারা চা খান তো ব্যবস্থা করি, কতক্ষণ আর লাগবে? অমিতা তাড়াতাড়ি বাধা দিল, আপনার বেশি চা খাওয়া বারণ যখন, দরকার নেই। আমাদের বাড়ি কবে আসছেন বলুন তো? আমি বললাম, এক্ষুনি যেতে পারি। ওরা হাসল। অমিতা বলল, একটু বাদে তো বেরোবার উদ্যোগ করতে হবে, নইলে ঠিক ধরে নিয়ে যেতাম। আচ্ছা, কাল নয় পরশু সকালে আসুন, আমাদের ওখানে চা খাবে। সম্মতি নিয়ে তারা চলে গেল। আমিও নৃত্যকালীর উদ্দেশ্যে উঠে এলাম। কিন্তু কিছু বলার আগেই সে ভালো মানুষের মতো বলল, ওরা ভালো মেয়ে নয় গো দাদাবাবু, আমি তোমাকে বলে রাখছি, বেশি মিশনি যেন। এই মুহূর্তে কিছু বললে সে হয়তো এমন মধুর ঝঙ্কার দিয়ে উঠবে যে ওপাশ থেকে ওরা শুনতে পাবে। তবু বললাম, তুমি কমাসের মাইনে পেলে এ বাড়ি থেকে বিদেয় হতে পারো? নৃত্যকালী কালো দাঁত বার করে হাসতে হাসতে বলল, হে হে হে, কিছু টাকা দাও না দাদাবাবু, ঘরটা মেরামত করি, বর্ষার জলে পোড়া ঘরে টাকা দেয়। তিন মাসের মাইনে দিলেই হবে, মাসে দু টাকা করে কেটে নিও নয়। আমি প্রস্থান করলাম। যথারীতি চায়ের আমন্ত্রণ একদিন সেরে এলাম। অশনমিতার দল ভারী খুশি, যেন মস্ত হোমড়া চোমড়া কেউ এসেছে তাদের বাড়ি। ওদের মা নিজে সামনে থেকে আদর অভ্যর্থনা করলেন। তারপর এই চায়ের ব্যাপারটা মাঝে মাঝেই চলতে লাগল। আর নৃত্যকালীকে আগে থাকতে চোখ রাঙিয়ে রাখলাম, একটাও যদি বেসামাল কথা শুনি ওরা এলে, তাহলে সেদিনই সঙ্গে সঙ্গে তাকে ইত্যাদি ইত্যাদি। এরপরে মাঝে মধ্যে মধ্যাহ্ন ভোজের আমন্ত্রণও আসতে লাগল। নৃত্যকালীর দাপট উপলব্ধি করত বলেই বোধহয় তাকেও একদিন বলেছিল ওরা। সে অবশ্য সাফ জানিয়ে দিয়েছে, থাক বাছা থাক, যাকে খাওয়াচ্ছ খাওয়াও, আমরা নুন ভাত খাই, ওসব বড় মানুষই খাওয়া আমাদের পোষাবে না।
চায়ের আমন্ত্রণ সপ্তাহে একদিন ছাড়িয়ে এখন দু তিন দিনে এসে ঠেকেছে। যখন তখন সমিতা অথবা নমিতা এসে কুকুম করে, দিদির তলব, চা রেডি, এক্ষুনি চলুন। আমি আপত্তি করলেও টেকে না। দিদির আগমনও ঘটে যখন তখন, বই নিতে আর বই দিতে আসে সে। মাঝে মাঝে অবাক লাগত, চাকরি করেও এত তাড়াতাড়ি এক একটা বই সে কি করে শেষ করে। একদিন ঠাট্টা করে বললাম, পড়ো তো আদেও, নাকি ওগুলো শুধুই উপলক্ষ? এই কমাসে ওদের অনুরোধে তুমিটা চালু করে ফেলেছে। অমিতা প্রথমে একটু থতমত খেয়ে যায়, পরে হেসে চ্যালেঞ্জ করেছিল, পরীক্ষা করেই দেখেন না। সমিতা নমিতাও আজকাল আভাস ইঙ্গিতে ঠাট্টা করে একটু আধটু। অমিতা ছদ্মক্রোধে চোখ রাঙায় তাদের। আর একটা মিষ্টি সম্ভাবনার কল্পনাও আমার মনেও উকি দুকি দিচ্ছে না, এ কথা বললেও মিথ্যে বলা হবে। নিজের যখন সঙ্গতি বিশেষ নেই, এরকম চাকরি করা মেয়েই তো ভালো। ওদের সম্বন্ধে নৃত্যকালীর মনোভাবটা এমন কেন কিছুতেই বুঝতাম না। বোধহয় সম্ভাবনাটা সত্যি হলে ওর আধিপত্য ঘুচে যাবে, সেটাই ওর ভয়। অমিতা রাত দশটার পর বাড়ি ফিরেও যেদিন বই নিতে বা দিতে আসত, সেদিন নৃত্যকালীর সেই নির্বাক মূর্তির দিকে চেয়ে অমিতা কেন, আমি পর্যন্ত প্রায় শঙ্কিত হয়ে উঠতাম। অমিতা একদিন বলেই ফেলল, আপনি ওই ঝিটাকে এত আশকারা দেন কেন? ও লোক কিন্তু ভালো নয়। জবাব দিলাম, হ্যাঁ, লোক ভালোই, তবে মেজাজটা ভালো নয়। ও, ঝিয়ের আবার মেজাজ? আপনি আচ্ছা লোক তো। আমি বলছি ও লোকও ভালো নয়, ওর অনেক দুর্নাম আছে, সদুজির মুখে আমি শুনেছি। আমি বললাম, আমাদের নৃত্যকালীর সঙ্গে কথা বলো, সদুজির সম্বন্ধেও অনেক কথা শুনবে, সেদিক থেকে লোক ওরা দুজনেই খাসা। ও, আপনি তাহলে জেনে শুনেও ওকে রেখেছেন? কলকাতা শহরে কি আর ঝি নেই? ছাড়তে পারলে তো বাঁচতাম, কিন্তু ছাড়ালে ওই আমাকে উল্টে প্রাণ ছাড়া করবে। বলা বাহুল্য, জবাবটা অমিতার মনঃপুত হয়নি। দিন দুই একটা লেখা নিয়ে ব্যস্ত ছিলাম, ওদের কারোর সঙ্গে তেমন দেখা হয়নি। ওরাও কেউ আসেনি দেখে কাজের ফাঁকে ফাঁকেও বিস্মিত হয়েছিলাম একটু। এমন সময় নৃত্যকালী বারতা পেশ করল, ও বাড়িতে যে অমাবস্যা নেমেছে গো দাদাবাবু। সচকিত হয়ে তাকালাম ওর দিকে। নৃত্যকালী বলল, মেজ মেয়েটা এক বড়লোক ছেলের সঙ্গে ভালোবাসাবাসি করছিল তলায় তলায়। ছেলের বাপ জানতে পেরে আগুন শেষে ঠান্ডা হয়ে আড়াই হাজার টাকা পণ হেঁকেছে। এক কড়ি কমে ছেলের বিয়ে দেবে না বলেছে। আমি বললাম, তুমি জানলে কোত্থেকে? নাকি সদুজি বলল, গিন্নিমা নাকি কান্নাকাটি করছিল খুব। শুনে দুঃখ হল। অমন হাসি খুশি চটপটে মেয়ে সমিতা। একটু বাদে গেলাম ওদের বাড়ি। আমায় দেখে সমিতা গম্ভীর মুখে আর একদিকে চলে গেল। অমিতা নমিতারও মুখ কালো। একথা সে কথার পর তাদের মা দুঃসংবাদটা জানালেন। ছেলেটা ভালো, কিন্তু বাপটা চামার। বাপের অমতেই বিয়ে করত, কিন্তু তাহলে যে ত্যায্যপুত্র করে দেবে, কত বিষয় সম্পত্তি, এই একমাত্র ছেলে, ইত্যাদি ইত্যাদি। বললাম, একমাত্র ছেলে যখন বাপের দাবিটা নামতেও পারে, অপেক্ষা করে দেখুন না। অমিতার কাছে গিয়ে বসতে সে বলল, সমিতার জীবনটাই মাটি হয়ে যাবে। আমি তিন বছর আগেই বলেছিলাম ওকে, ওসব বড়লোক টড়লোকের ধারে কাছে যাস নে। আমাকে তখন মানেনি। ভদ্রলোক অবশ্য ভালো মানুষ। ভালো মানুষের সম্বন্ধে দু চারটে কড়া কথা বলতে পারতাম, কিন্তু লাভ কি? পরদিন দুপুরের দিকে সমিতা এলো, ক্লিষ্ট বিষণ্ণ মুখ। বলল, একটা বই দিন দেখি, সময় কাটছে না। আমি বললাম, আজ আপিস যাওনি? না, ভালো লাগছে না। ওকে বসতে বললাম, কিন্তু বসল না। বললাম, বাস্তবে কি ভারী দুঃখের কথা। সমিতা জবাব দিল, দুঃখের কথা না ছাইয়ের কথা। আপনি দিন দেখি আমাকে আড়াই হাজার টাকা। বিয়ের তিন মাসের মধ্যে সুদ শুদ্ধ যদি ফেরত না দেওয়াতে পারি তো আমার নামে কুকুর পুষবেন। হক চুকিয়ে গেলাম। সমিতা বই না নিয়েই চলে গেল। এরকম কথা ওই বলতে পারে। পরদিনটা কেটে গেল। তারপর দিন সকালের দিকে নমিতা এসে হাজির। মুখভাব সন্ত্রস্ত। আঁচলের আড়াল থেকে একটা কৌটো বার করল। বলল, আফিম সমীর বাক্সই ছিল। কাল রাত্রি থেকেই কেমন সন্দেহ হতে সারাক্ষণ তককে তককে ছিলাম। এই এখন যে বেরিয়েছে একটু, বাক্স ঘেটে দেখি এই ব্যাপার। এটা কি করব এখন? বাড়ি ফিরে তো হুলুস তুলুস বাঁধাবে।
কৌটোটা নমিতার হাত থেকে নিয়ে খুলে দেখলাম। আমারও উত্তেজনা কাটতে সময় লাগল একটু। শেষে শান্ত মুখে বললাম, সমি এলে বলো সেদিন সে যা বলে গেছে আমি চেষ্টা করে দেখব, হয়তো টাকা পাওয়া যাবে। নমিতা বিস্ফারিত চোখে বলল, আপনি টাকা দেবেন? আমার টাকা কোথায় যে দেব, তবে দেখা যাক। ইচ্ছে করে ঘুরিয়ে বললাম, আড়াই হাজার টাকার মায়া একেবারে কাটানো সহজ নয়, তবুও। নমিতা প্রায় ছুটেই চলে গেল। সঙ্গে সঙ্গে ঘরে করাল বদনী নৃত্যকালীর আবির্ভাব ঘটল। সে সবই শুনেছে বোঝা গেল। আমি যত তর্জন করি ওর গর্জন তত বাড়ে। ইচ্ছে হলো হাতের আফিমের কৌটোটা ওর মুখে গুঁজে দিই। শেষে আমার মায়ের নামে দিব্যি দিয়ে গেল, এক সপ্তাহের মধ্যে যেন টাকা বা কোনো কথা না দিই। ও এর মধ্যে দেখছে কি ব্যাপার। একে একে দুটো দিন কাটল। ও বাড়ির আদর আমার দ্বিগুণ বেড়ে গেল। কিন্তু ভালো লাগে না, আড়াই হাজার টাকার শোক বোধ হয়। অমিতা সেদিন নিরালায় জিজ্ঞেস করল, ওদের তাহলে কথা দিয়ে পাঠাই? নিষ্প্রিয় মুখে বললাম, যা কটা দিন চেষ্টা করে তো দেখি আগে। অমিতা ঈষৎ অসহিষ্ণু কণ্ঠে বলল, এরকম আশা দিয়ে ফেলেছ যখন, না দিয়ে তো পারবে না, মিছিমিছি দেরি করে লাভ কি? টাকার আশ্বাস দিয়ে পাঠানোর পর থেকে অমিতা আমাকে তুমি বলছে, কিন্তু তার কথাগুলো কেমন যেন কটু লাগল কানে। নৃত্যকালী মায়ের দিব্যি দিয়ে রেখেছে, সাত দিনের আগে কিছু বলবো না। তাছাড়া ও এমন বিষ দৃষ্টিতেই বা দেখে কেন এদের? এ চিন্তাটাও বোধ করি নিজের অজান্তেই মনে এসেছে এখন। জবাব দিলাম, আশা দিয়েও যদি আত্মহত্যা থেকে কাউকে বাঁচানো যায় সেটা খারাপ কি? দেখি না, কটা দিন না গেলে কিছুই বলতে পারছি না তো। এরপরে তিন দিন আর কোনো সাড়া শব্দ নেই। তারাও আসেনি বা ডাকেনি, আমিও যাইনি। কেমন একটা থমথমে ভাব। ভাবছি আরও দুটো দিন গেলে ব্যাংক থেকে আড়াই হাজার টাকা তুলে একেবারে ওদের হাতে ফেলে দিয়ে টাকার শোক ভুলব। যেটা যাবে সেটা না যাওয়া পর্যন্তই অস্বস্তি। ছদিনের দিন বেলা প্রায় চারটে নাগাদ নৃত্যকালী সেই কালো দাঁত বার করা হাসি হাসতে হাসতে ঘরে ঢুকল। কি গো দাদাবাবু, যাও ওদের টাকা দেবে তো দিয়ে এসো, ওদের যে টাকার বড্ড দরকার।
আমি শুয়ে শুয়ে কাগজ পড়ছিলাম। কাগজটা সরালাম। নৃত্যকালী পা ছড়িয়ে বসল মেঝেতে। দাদাবাবু, বিয়ে টিয়ে কিচ্ছু নয়, ওরা ব্যবসা করবে, দোকান খুলবে গো, দোকান। ওই যে গা হাত পা টেপানোর দোকান, সেরকম একটা দোকানেই তো তিনজনে চাকরি করছে এখন। তোমার কাছ থেকে টাকা পাবে জেনে ঘরও ঠিক করে ফেলেছে, দেখতে দেখতে বড় লোক হয়ে যাবে এখন। আমার হাত পা অসাড়, কোনো রকমে উঠে বসলাম। নৃত্যকালী টিকা টিপ্পনি বাদ দিয়ে যেটুকু আরোহণ করা গেল সেটা গুছিয়ে বললে এরকমটা দাঁড়ায়। নৃত্যকালীর প্রথম থেকেই সন্দেহ ছিল ওরা বোন টোন কিছু নয়, আর ওদের খুড়তুতো ভাই যাকে বলছে সেও একটা পাজি লোক। সদুচি আভাসে ইঙ্গিতে অনেক কথা বলতো। মাঝে এই টাকার ব্যাপারটা ও একদম বিশ্বাস করেনি, কারণ সদুজি বলেছে তিন মেয়ে, ওই মা না ছাই, আর ওই লোকটা প্রায় ফিসফিস করে কি যেন পরামর্শ করে, আর এদিকে দিব্যি খায় দায় ঘুরে বেড়ায়, অথচ আমাকে দেখলেই নাকি তারা শুধু মুখ কালো করে থাকে। সেদিন আমার সঙ্গে ঝগড়া করার পর থেকেই নৃত্যকালী সুযোগের প্রতীক্ষায় ছিল। গতকাল ছুটি ছিল বড় মেয়েটার। দুপুরে খুড়তুতো ভাইটাকে আসতে দেখে কিছুক্ষণ বাদে ভিতরের দরজা খুলে নৃত্যকালী সরাসরি ওদের বাড়ির অন্দরে গিয়ে হাজির। গিন্নিটা এক ঘরে ঘুমোচ্ছে, আর এক ঘরে লোকটার বুকের ওপর মুখ রেখে মেয়েটা গল্প স্বল্প করছে। ওকে দেখে দুজনেই হাঁ। নৃত্যকালী বলে, চমকে উঠোনি বাছারা, তোমাদের আমি খুব চিনি, আমারও অমনই দিন ছিল, তোমাদের একটা কথা বলতে এসেছি, শোনো তো শোনো। তারপর বিস্ময়িত নেত্রে চেয়ে থাকল তারা। নৃত্যকালী বলল, তোমরা টাকার জন্য টোপ ফেলেছ? ও ছোড়া হাড় কেঁপন, একটা পয়সাও দেবে না, শুনে রাখো। সেদিন ঝোঁকের মাথায় বলে ফেলে নিজেই পস্তাচ্ছে। ওর সংসারে খেটে খেটে হাড় মাস কালি হয়েছে। টাকা দিয়ে কি করা হবে আর তার কি লাভ হবে জানতে পারলে টাকা ঠিক আদায় হয়ে যাবে। লোকটা প্রায় তাড়া করে এসেছিল নৃত্যকালীকে, কিন্তু মেয়েটাই থামালে, কারণ এই অবস্থায় দেখে ফেলেছে যখন, এমনিতেই টাকা পাবার আশা তো গেছেই। ওকে সেখানে বসিয়ে অন্য ঘরে বুড়িটাকে জাগিয়ে অনেকক্ষণ শলা পরামর্শ করে এলো। নৃত্যকালীকে তারা একেবারে অবিশ্বাস করেনি। ওর কথা সদুজির মুখে অনেক শুনেছে, আর আমার ওপর তার একচ্ছত্র প্রতাপ নিজেরাই তারা দেখেছে। এখন একমাত্র পথ নৃত্যকালীকে দলে টানা। তবুও অনুনয় বিনয় করে নৃত্যকালীর কাছ থেকে একটা দিনের সময় নিল তারা। বোধহয় অন্য দুজনের সঙ্গে পরামর্শ করা দরকার, সেই জন্যে।
আজ সবাই মিলে পরিকল্পনাটা ব্যক্ত করেছে নৃত্যকালীর কাছে, আর তাকে লোভ দেখিয়েছে ওকেও সেখানে চাকরি দেওয়া হবে। মাইনে অন্তত চল্লিশ পঞ্চাশ টাকা তো হবেই, এছাড়াও উপরি রোজগার আছে। অবিলম্বে টাকাটা যেমন করে হোক পাইয়ে দিতে হবে নৃত্যকালীকে। নৃত্যকালীর কাছ থেকে সুনিশ্চিত আশ্বাস পেয়ে তারা কাজে বেরিয়ে যেতেই সে আমাকে সুখবরটা দিতে এসেছে। আমি নির্বাক, হতভম্ব। বিশ্বাস করব, অবিশ্বাস করব, কি করব কি আমি? অনেক ভেবে আমার একজন বন্ধুর কাছে গেলাম। বন্ধুটি আমার পদস্থ পুলিশ কর্মচারী। আসল ব্যাপার কিছু না বলে তাকে একটা বিচিত্র অনুরোধ করে এলাম। দুজন লাল পাগড়ি বাহন নিয়ে এবং নিজেও সরকারি পোশাক পরে তাকে পরদিন সকালে আমার বাড়িতে একটু চা খেয়ে যেতে হবে, আর তার আগে একবারটি শুধু সামনের ব্লকে এক মিনিটের জন্য থেমে সেই বাড়ির লোকেদের ডেকে সেখানে কে কে থাকে না থাকে প্রশ্ন করতে হবে। বন্ধুটি আমার প্রস্তাবে বিস্মিত হলেও শেষ পর্যন্ত কথা দিলেন, অনুরোধটি যথাসময়ে পালন করবেন। পালন করলেনও। সামনের ব্লকে মিনিট দুই কথাবার্তা বলে দুজন পুলিশ সমেত আমার এখানে চলে এলেন তিনি। কিছু প্রশ্ন করার আগেই আমিই জবাব দিলাম, পরে বলবো, যা বলেছি করেছ তো? তিনি ঘাড় নাড়লেন। আমি নৃত্যকালীকে বললাম সকলকে চা দিতে। পুলিশ দেখে নৃত্যকালী সুরসুর করে চা এবং নির্দিষ্ট খাবার দিয়ে গেল। তারা চলে যেতেই উচ্ছিষ্ট সরঞ্জামগুলো সরিয়ে দিয়ে গম্ভীর মুখে একটা বই খুলে বসলাম। একটু বাদেই অশনমিতার দল এসে হাজির, শুষ্ক পাংশু মূর্তি সব। অমিতা জিজ্ঞেস করল, কি ব্যাপার, পুলিশ কেন? তাচ্ছিল্য সহকারে জবাব দিলাম, যত সব বাজে কথা, কোথা থেকে খবর পেয়েছে পাড়ায় কতগুলো খারাপ মেয়ের আমদানি হয়েছে, তাই শিকার খুঁজতে বেরিয়েছে। হ, এতক্ষণ কি করছিল ওরা এখানে? এই সব জিজ্ঞাসাবাদ করছিল। তাদের বিশেষ পাত্তা না দিয়ে আমি মনোনিবেশ সহকারে পড়ছি। ওরা নিঃশব্দে একটুখানি অপেক্ষা করল, তারপর আর কোনো উচ্চবাচ্য না দেখে আস্তে আস্তে কেটে পড়ল। কিন্তু অমিতা ফিরল আবার। দ্বিধাজড়িত কণ্ঠে জিজ্ঞেস করল, ওই টাকাটার জোগাড় হয়েছে? বেশি রাতে টের পেলাম চুপি চুপি ওরা বাড়ি ছেড়ে চলে গেছে। পরদিন ঘুম ভাঙতেই নৃত্যকালীর গজগজানি কানে এলো। বেলা পর্যন্ত ঘুমোবার দরুন আমার উদ্দেশ্যে এক পশলা বর্ষণ হচ্ছে। আমি ইচ্ছে করে ঘুমোবার ভান করে পড়ে রইলাম আরক্ষণ। নৃত্যকালী বকেই চলেছে, আর আমি ভাবছি আর জন্মেও নিশ্চয়ই আমার মা ছিল।
শুনছিলেন আজকের গল্প শ্রী আশুতোষ মুখোপাধ্যায় রচিত অশনমিতা। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে এবং গল্পে থাকবে। আর আমার গল্প পাঠ ও উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। নমস্কার।